আসছি আপনারা দেখেন এই যে পুলিশ এবং গ্রামের সাথে আমাদের প্রায় দুই ঘন্টা সংঘর্ষ হয় এবং সর্বশেষ তারা সারেন্ডার করতে পারত আমাদের কাছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কাছে যারা করেছে আপনারা দেখেন এখন চলে যাচ্ছে আমাদের উপর টি আসল নিক্ষেপ করেছে রাবার বুলার নিক্ষেপ করেছে আমরা আমাদের যথাযথ চেষ্টা করে এদেরকে প্রতিহত করেছি এখন দেখেন হিজড়ার মতো হিজড়ার মতো সাধারণ শিক্ষাটা এমনভাবে প্রতিরোধ করেছে অভিনন্দার শক্তি আপনার থেকে রাখেন এরা আমাদের কাছে সারেন্ডার করেছে মাপছে আছে মানে আপনাদের লিখিত তো তো লিখিত তার ফ্যামিলিতে কোথা নাই অনেকের ফ্যামিলিতে কোটা নাই অনেকের ফ্যামিলিতে কোটা নাই দেখছেন আপনারা এই হিজনে গোষ্ঠী গভীয়ন্তের কথা পরাজিত হয় সারেন্ডার করেছে এবং আমাদের সবাইকে ডেকে তারা স্বীকার করেছে যে আমরা আসলে চলে যাচ্ছি এবং তারা হচ্ছে ক্যাম্পাস থেকে চলে যাচ্ছে এখন জানি না তাদের কোনো ধ্রুব সন্ধিয়া আছে কিনা পরবর্তীতে আপনারা দেখেন এই যে সবাই এবং এলাকাবাসী বিশেষ করে বরিশাপ বিশ্ববিদ্যালয়ের অঞ্চল একটা এলাকাবাসী বরিশাব বিশ্ববিদ্যালয়ের এলাকা এলাকাবাসী এটা কিন আবার ডিম নার কেন আবার ডিম নার কেন খেলাগান বাইরে থেকে যাওয়ার জন্য ডিম মারতে পার না পারে আপনারা দেখেন তারা চলে যাচ্ছে এখন আমরাও মোটামুটি শান্ত এখন এলাকাবাসী আমাদেরকে যথেষ্ট সহায়তা করেছে এই বরিশাল দবদুপিয়া ইউনিয়নের এলাকাবাসী বরিশাল বিশ্বকদলা আশবাসের এলাকাবাসী তারা আমাদের সর্বাত্মক সহযোগিতা করেছে তাদের কাছে আমরা আসলেই কৃতজ্ঞ এবং এই যে র্যাব পুলিশ তারা আমাদের কাছে সারেন্ডার করতে বাধ্য হয়েছে আমরা কিন্তু তারা কিন্তু এখন ক্যাম্পাসেরা চলে যাচ্ছে তারা প্রায় দীর্ঘ দুই ঘন্টা সেল এবং রাবারগুলো নিক্ষেপ করেছে আমরা সবগুলোই তাদেরকে প্রতিহত করেছি এখন তারা চলে যাচ্ছে